ফ্যাসিবাদের অন্যতম সহযোগী, এই দেশ থেকে যারা লুটপাট করে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, তাদের বিরুদ্ধে পত্রিকায় লেখার কারণে আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান সহ পত্রিকা নাই এবং সমস্ত দেশবাসীকে বিনয়ের সঙ্গে অনুরোধ করতে চাই, মেঘনা গ্রুপের যত পণ্য আছে এই পণ্যগুলো আমরা যেন বর্জন করি, কারণ আমরা এই দেশে আর কোনো নতুন ফ্যাসিবাদকে দেখতে চাই না। আমরা আর কোনো নতুন ফ্যাসিবাদের উত্থান এই দেশে হতে দিতে চাই না।
দেশের অন্যতম জনপ্রিয় দৈনিক আমার দেশ, আমার দেশের সুযোগ্য সম্পাদক জনাব মাহমুদুর রহমানের বিরুদ্ধে মেঘনা গ্রুপ প্রতারণামূলক মিথ্যা বানোয়াট মামলা করেছে। সেই মামলায় সেই মামলাটি আমরা প্রত্যাহার দাবি করছি, কারণ পাঁচ তারিখের পরে বাংলাদেশ একটি নতুন মাত্রা যোগ হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হয়েছে। আমরা মনে করি এই আমার দেশ পত্রিকার সম্পাদক তিনি সত্যের সন্ধানে সবসময় নির্ভীক থেকেছেন এবং এখনও তিনি সত্যের পক্ষে লড়াই করছেন। সত্য এবং ন্যায়নিষ্ঠ সাংবাদিকতার একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর আমার দেশ। এই সম্পাদকের বিরুদ্ধে যে মামলাটি করা হয়েছে অত্যন্ত দুঃখজনক। আমরা মনে করি পাঁচ তারিখের পরেও যদি এই ধরনের সংবাদপত্রের কণ্ঠ রোধ করা হয় তাহলে আসলে সাংবাদিকরা সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ কিন্তু জাতির সামনে উপস্থাপন করতে পারবে না। আমরা আশা করি সখীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সারা দেশে যেভাবে এই পত্রিকার পক্ষে, সত্যের পক্ষে যেভাবে সাংবাদিকরা দাঁড়িয়েছে, সুশীল সমাজ বুদ্ধিজীবীরা দাঁড়িয়েছে, আমরা সখীপুর প্রেস ক্লাবও এই আন্দোলনের সঙ্গে একমত পোষণ করছি এবং আমরা অতি দ্রুত এই মামলাটি প্রত্যাহার করার জন্য আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করছি। আমরা সাংবাদিক, আমরা সবসময় সত্য ও সুন্দরের পক্ষে থাকি, সত্য ও সুন্দরের সঙ্গে আলিঙ্গন করি। যে কোনো সরকারের সময় আমরা সমালোচনা সমালোচনা করব এবং আমরা সত্য তুলে ধরব, এটাই হচ্ছে সাংবাদিক সমাজের কাজ। আমরা চাই, আমরা কোনো চোখ রক্তচক্ষুকে ভয় করি না, সাংবাদিক ঐক্যবদ্ধ আছে, জাতির সব সাংবাদিকরা এই সত্যের পক্ষে সবসময় লড়াই করেছে। ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমার দেশ অগ্রণী ভূমিকা পালন করেছে। আপনারা জানেন এই সংবাদপত্রটি সত্য প্রকাশ করার কারণে এই সংবাদপত্রটি গত সরকার দীর্ঘদিন বন্ধ করে রেখেছিল এবং সম্পাদকের নামে একাধিক মামলা দিয়েছিল। আমরা সেই মামলার জন্য সেই সময় প্রতিবাদ করেছিলাম। আজকেও এই নতুন সরকার যখন একটি চমৎকার বাংলাদেশ উপহার দেওয়ার জন্য কাজ চলছে, আমরা এই সরকার তিনি সফলতার সঙ্গে কাজ করছেন এবং তাকে আরও সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করার জন্য তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। কারণ একটি দেশের সুশাসন এবং ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত করতে হয় সেই দেশের সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আমরা সেই আহ্বান করছি এবং আমরা এই যে মিথ্যা মামলা সেটি প্রত্যাহার এবং এই মামলার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যারা মানববন্ধনে অংশগ্রহণ করেছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। মিথ্যা মামলা করা হয় তাহলে সখীপুর প্রেস ক্লাব আন্দোলনের ডাক দেবে এবং যে কোনো আন্দোলন সখীপুর প্রেস ক্লাব একসঙ্গে থাকবে, সাংবাদিকদের কল্যাণে কাজ করবে। আপনাদের সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।